কানকের বক্তা বসিরো একজনের রফিক নামে আমি নাম নিয়েছি এই কারণে সেনার জন্য এই লোকটা জানাচ্ছে এখন জনগণকে আবু সাইদ নামে এই ছেলেটা শহীদ হয়নি ও নিজে আত্মহত্তা kuris। আল্লাহু আকবার। ভেতরে তিনি স্পষ্ট ভাবে জানিয়েছেন যে দেওয়াল চাপা পড়ে মারা যায় সে শহীদের মর্যাদা পায়। পানিতে ডুবে মারা যায় শহীদের মর্যাদা পায় এ কথা কে নতুন শুনছেন বলেন আগুনে পড়ে যদি কেউ মারা যায় সে যদি শহীদের মর্যাদা পায় অ্যাক্সিডেন্ট করে মরলে যদি শাহাদতের মর্যাদা পায় এই প্রতিবিমের ময়দানে জালেমদের জুলুমের সামনে মোকাবেলা করতে গিয়ে নিজের জীবন দাসে দিয়ে দিল তাকে আপনি শহীদ বলতে আপনার অসুবিধা লাগে কোন জায়গায় বলেন তো দেখি এবার আমরা দুইটা নোটিশ বলছে যেতো এই শব্দটা শুনি আজকে আজ দুই দিন ধরে অনেক জালেমের দসর যারা তারা এখনো পর্যন্ত অপপ্রচার চালাচ্ছে এদের বিরুদ্ধে এই জন্যই দুইটা নবিশ বলছি সূরা বাকারা 155 নাম্বার আয়াত 2 নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠা 12 নাম্বার 13 নাম্বার লাইনে আছে ভালো করে মিলাবে আল্লাহ পাক বলেন লা তাকুলু লেমাইক তাদফী সাবিলিল্লাহি আম আপনি হয়তো এভাবে এতদিন চিন্তা করেননি যে বামেবি বলছি মিলিয়ে দেখেন আল্লাহ বলেন অলা তাকলো হে পৃথিবীর লোকেরা কেউ এ কথা মুখ দিয়ে বলবা না কথা বলে মানুষ কি দিয়ে বলো না কেন এখানে মুখের উপর আল্লাহ নোটিস দিয়েছেন কেউ এ কথা বলবা না একজন দুইজন না কেউ বলবা না বহু

বাল আহইয়া খুব খেয়াল করেন অন্তর দিয়ে কে জানে ধারণা না করে যারা মারা গেছে আল্লাহ পাক ধারণাও কোনোদিন করবি না যে মরে গেছে না কারণ জীবন জাববের সামনে নিজের জীবন দিয়ে দেওয়া তো সহজ কথা না ওরা কিন্তু জীবিত আছে ওরা চিন্তা আমিনতা রব্বিহিম ইরজাখুন তারা তাদের রবের কাছে রিসিপ পাচ্ছে সদরাঙে আবু সাইদ রংপুরের এই ছেলেটা জালেমের সামনে দাঁড়িয়ে জীবনটা দিয়ে শাহাদাতের মরণ পেয়েছে এটা কোনদিন আপনি মুখ দিয়ে জানো না বলেন যে লোকটা মরে গেছে ধারণাও না করে যে মরে গেছে না ও শহীদ হয়েছে ঠিক কি হইছে স্বাধীনভাবে ভাবে কথা বলতে পারতাম না পাশের জেলায় বাড়ি আমার নাটোর কুষ্টিয়া এখানে দাওয়াত খেতে এসেছিলাম বিয়ের তারপর আমার ঢুকতে দেয়নি কোথায় ছিলাম আপনি টের পেয়েছেন স্বাধীনতা পরাধীনতা কি আমরা সতেরো বছর টের পেয়েছি স্বাধীন ভাবে চলাফেরা করার বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য যে মানুষগুলো জীবন দিয়েছে মাস্ট বি একশো ভাগ আমি বিশ্বাস করি ওরা সব সাদতের মর্যাদা পেয়েছে এমনকি জালেমের জুলুমের শিকার হয়ে আয়না ঘরেও বহু মানুষ জীবন দিয়েছে জেলখানার ভেতরে জীবন দিয়েছে এমনকি করানের পাখিকে অনেকে বলছে উনি স্বাভাবিকভাবে মারা গেছে না আমি পাশে ছেড়েছিলাম এক আল্লামার সাথে আমার একদিন দেখা হয়েছিল মাত্র দশ মিনিটের জন্য উনি এমনি মারা যায়নি ওনাকে মেরে ফেলা হয়েছে তার বাস্তব প্রমাণের হাসিটা এখন ভিডিও বের হচ্ছে জেলার আর সুপারের আত্মীয়রা তারা পরিচয় দিয়ে বলছে ওনাকে জোর করে সই করিয়ে বলেছে আপনি সই করেন আপনাকে মুক্ত করে দেওয়া হবে নির্বাহী আদেশে এই কথা বলে বের করে নিয়ে গেছে উনি তো খুশি আনন্দ আমি পরিবারের কাছে ফিরে যাচ্ছে কিন্তু শয়তান যারা আছে শয়তানি করে ষড়যন্ত্র করে যাকে দায়িত্ব দিয়েছিলেন মোস্তফা জামান কে একলাঙ্গার এই যে কি জিনিস এখন পাচ্ছে এটার তৈরি করা এখন আপনি দেখতে পাচ্ছেন আমার মনে হয় একে যদি আমার